আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, অত্যন্ত ব্যথিত হৃদয়ে আপনাদের সামনে হাজির হয়েছি কিছু কথা বলার জন্য। আমার কথা শুরু করার আগে একটি ভিডিও আগে আপনাদেরকে দেখে আসতে হবে। চলুন ভিডিওটা দেখে আসি।
ভাই, ও ভাই, ও ভাই, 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 আমি ভাই সহ্য করতে পারবো না ভাই, ও ভাই,
কত কষ্টে কামাইতে বাবা।
ও ভাই, বাইরে, ও ভাই, বাইরে, ভাই, ভাই, তোমার ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, ভাই, ও আল্লাহ গো, আল্লাহ, আমার ভাই, আল্লাহ গো, আল্লাহ গো,
ওনার সরান, ওনার সরান। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আল্লাহ ভাই, এখানে ভাঙিস না ভাই, ও ভাই, এটা ভাঙিস না রে ভাই, ভাই, ও ভাই।
দেখেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ব্যাটারি চালিত যে সকল রিক্সা আছে তাদের চলাচল নিষেধাজ্ঞা দিয়েছে। এখন আমার প্রশ্ন, যদি তাদের চলাচলে কোনো নিষেধাজ্ঞা দেওয়া হয় সেটা ভালো কথা, কিন্তু যেভাবে এই রিক্সা ভেঙে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দেওয়া হয়েছে, এইটা কিসের ভিত্তিতে, কিসের বলে, কোন নিয়মের মধ্যে থেকে করা হয়েছে? ভাই, যে মানুষটা রিক্সা ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে ওই মানুষটার একমাত্র উপার্জনের মাধ্যম হচ্ছে এই রিক্সা। যদি ব্যাটারি চালিত রিক্সা চলাচলে কোনো সমস্যা থাকে সেটা তাদেরকে রিসেল করার কোনো সুযোগ দেওয়া যেত, তারা সেটা রিসেল করে সেই অর্থ দিয়ে অন্য কিছু করতে পারতো, কিন্তু ভেঙে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দিয়ে কী লাভ হয়েছে? আমি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইশরাক হোসেনকে বলছি, এটা কারা চালিয়েছে আমি জানি না, যেহেতু আপনাকে আদালত থেকে মেয়র স্বীকৃতি দেওয়া হয়েছে তাহলে এটা অবশ্যই আপনার নির্দেশে হয়েছে। আর যদিও আপনার নির্দেশে না হয়ে থাকে, কার নির্দেশে হয়েছে সেটা খুঁজে বের করতে হবে। খুঁজে বের করে আগামী 24 ঘন্টার মধ্যে এই রিক্সা চালকের রিক্সা ফেরত দিতে হবে। তার আকুতি মিনতি আহাজারি কেমন ছিল চলেন আরেকটু দেখে আসি।
ভাই, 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 আমি
একদম ক্লিয়ার।
ভাই, কি হলো ভাই? ভাই, আমি কেমনে চলবো? চারটে পোলাপান, আমি কেমনে চলবো ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কন ভাই? ও ভাই, আমি কেমনে চলবো কন ভাই? এটা কি স্বাধীন বাংলাদেশ ভাই? ও ভাই, এটা কি স্বাধীন বাংলাদেশ?
দেখেছেন, এ বারবার করে বলছে যে ভাই আমার পরিবারের চার চারটা সন্তান আছে আমার, এই রিক্সার উপার্জন দিয়ে আমি তাদেরকে, তাদের ভরণ পোষণ চালাই, তাদেরকে খাওয়াই পড়াই, তাদের শিক্ষা ব্যবস্থা সব কিছু এই রিক্সার উপরে, এটা ভাঙবেন না। দেখেছেন, এরপরেও এই জালিমদের হৃদয়ে একটুও মায়া দয়া আসে নাই, কিভাবে বুলডোজার দিয়ে ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে। যদি এর কোনো সুরাহা না হয়, বাংলাদেশের সমস্ত রিক্সা চালক, ভ্যান চালক, লেবার শ্রমিক নিয়ে যারা কালো গাড়িতে চড়ে আর হিমঘরের মধ্যে থাকে আর গায়ে কালো কোট পরে, এই এলিটদের কোনো কালো গাড়ি রাস্তায় চলবে না। কালো গাড়ি দেখা মাত্রই ভেঙে দুমড়ে মুচড়ে গুড়িয়ে দিতে হবে। বাংলাদেশ আগে গরিব দুঃখী মেহনতি লিভার শ্রমিকের জন্য অবাধ বিচার নিশ্চিত করা হবে, তারপরে এলিট। আমরা দেখেছি কিভাবে এই দেশের গরিব দুঃখী মেহনতি মানুষদের শোষণ করা হয়েছে, কিভাবে তাদের রক্ত চুষে খাওয়া হয়েছে। বাংলাদেশে কোনো এলিটের স্থান হবে না। এই দেশ গরিব দুঃখী মেহনতি খেটে খাওয়া মানুষের বাংলাদেশ। এই বাংলাদেশ কোনো সিঙ্গাপুর নয়। বাংলাদেশ সিঙ্গাপুর ছিল হাসিনার ডাইলগ, হাসিনার কথায়। আমরা বাস্তব একটা গরিবী রাষ্ট্র। এই দেশে গরিবের অধিকার আগে নিশ্চিত করতে হবে। যদি সেটা না করা হয়, জবাব কিন্তু রাজপথে দাঁড়িয়ে কালো গাড়ির ভিতর থেকে কলার ধরে টেনে বের করে নেওয়া হবে, অবশ্যই নেওয়া হবে। অল্পের মধ্যে শেষ করছি। যদি এইটার কোনো আউটপুট দেখতে না পাই, তাহলে বোঝানো হবে এলিটগিরির কি পরিণতি হতে পারে বাংলাদেশে। All the best.